KKK এমন একটা দল যারা কালো মানুষদের ধরে ধরে হত্যা করে। KKK ছিল একদল মানুষ যারা বিশ্বাস করত সাদা চামড়ার মানুষই একমাত্র শাসন করতে পারে, আর এই ভুল বিশ্বাস থেকে তারা কালো মানুষ সহ অনেক নিরপরাধ মানুষকে বিভিন্ন উপায়ে হত্যা করত এবং তাদের কালো মানুষ হত্যা করার ধরনটা ছিল এতটাই ভয়াবহ যে মৃত্যুও তাদের হত্যা দেখে ভয় পেত। আজকে আমরা তুলে ধরব কেন KKK কালো মানুষদের উপর এই অত্যাচার করত। KKK full meaning হল কু ক্লাক্স ক্ল্যান। KKK এর যাত্রা শুরু হয় 1861 সালে আমেরিকায় শুরু হওয়া গৃহযুদ্ধ থেকে। KKK সংস্থাটি কিভাবে শুরু হয় তা জানতে হলে আমাদের জানতে হবে আমেরিকার সেই গৃহযুদ্ধ সম্পর্কে।
আজ থেকে প্রায় 300 বছর আগে আমেরিকায় পরিশ্রমী এবং শক্তিশালী দাস দাসীর অনেক অভাব ছিল। তখন দক্ষিণ এবং উত্তর আমেরিকার এই অভাব পূরণ করার জন্য আফ্রিকা থেকে তারা বিভিন্ন উপায়ে আফ্রিকান মানুষদের আমেরিকায় এনে দাসত্ব করাতে থাকে। এক সময় দক্ষিণ ও উত্তর আমেরিকায় আফ্রিকানদের জনগোষ্ঠী ও সংখ্যা বৃদ্ধি পায়। এক সময় দাসত্ব করতে করতে আফ্রিকানরা আমেরিকার নাগরিক হয়ে ওঠে। তখনকার সময় বেশিরভাগ আফ্রিকানরা বসবাস করত উত্তর আমেরিকায়, তাই উত্তর আমেরিকায় বেশিরভাগ জনগোষ্ঠী ছিল আফ্রিকান। কিন্তু তখনকার দক্ষিণ আমেরিকার বাসিন্দারা চেয়েছিল যুক্তরাষ্ট্র থেকে দক্ষিণাঞ্চলকে আলাদা করে একটা নতুন রাজ্য গঠন করতে এবং আফ্রিকানদেরকে দক্ষিণ আমেরিকার মানুষরা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করত। দক্ষিণ আমেরিকানরা এটা বিশ্বাস করত যে সাদা চামড়ার মানুষরাই একমাত্র শাসন করতে পারে এবং তারা দক্ষিণাঞ্চলকে যুক্তরাষ্ট্র থেকে সম্পূর্ণ আলাদা করে তারা নতুন রাষ্ট্র গঠন করবে। তাই তারা আফ্রিকান দাসদের ওপর অনেক নির্যাতন করত। এই নির্যাতন থেকে মুক্তি পেতে আফ্রিকানরা শুরু করে দক্ষিণাঞ্চলের সাথে যুদ্ধ। যুদ্ধ হয় দক্ষিণাঞ্চলের সাথে উত্তরাঞ্চলের মানুষদের। এই যুদ্ধ হয় দাসপ্রথা বিলুপ্ত করা ও দক্ষিণাঞ্চলকে যুক্তরাষ্ট্র থেকে আলাদা না করার জন্য দুই পক্ষের মধ্যে অনেক মারামারি, গোলাগুলি ও হত্যাকাণ্ড শুরু হয়। এই যুদ্ধে প্রায় 66 লক্ষ মানুষ মারা যায়। পরে আমেরিকায় এটিকে গৃহযুদ্ধ নাম দেয়া হয়। এটি হল ইতিহাসের সবচেয়ে বড় গৃহযুদ্ধ।
4 বছরের যুদ্ধের পর দক্ষিণাঞ্চলীয়রা পরাজয় স্বীকার করে, কিন্তু তারা থেমে থাকেনি। তারা 1865 সালের দিকে গোপনে তৈরি করে একটি সংস্থা KKK, যার কাজ ছিল কালো রঙের মানুষদের নির্মমভাবে হত্যা করা এবং কালো মানুষদের সমাজকে ধ্বংস করে ফেলা। KKK এর সদস্যরা তাদের নিজেদের একটা পোশাকও তৈরি করে যার নাম রেগালিয়া। পোশাকটি দেখতে এতটাই অদ্ভুত যে যে কেউ প্রথমবার দেখলে ভয়ে চমকে উঠবে। KKK সংস্থায় বেশিরভাগ মানুষ ছিল দক্ষিণাঞ্চলীয় এবং তাদের আধিপত্য পুরো আমেরিকায় ছড়িয়ে যায়। KKK এর সদস্যরা কালো মানুষদের বিভিন্ন উপায়ে নির্যাতন করত, ঘর জ্বালিয়ে দেওয়া, মানুষ মেরে ফেলার মতো কাজ করত তারা। এখানে একটা প্রশ্ন হচ্ছে, KKK এর বিরুদ্ধে কেন তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট কোনো পদক্ষেপ নিত না? এর কারণটা হল তৎকালীন আমেরিকার বেশিরভাগ জনগোষ্ঠী KKK এর সদস্য ছিল, তাই রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে KKK অনেক বড় ভূমিকা রাখত।
সরকার এবং রাজনীতিবিদরা তাদের গুরুত্ব বুঝে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারেনি, কারণ তারা যুক্তরাষ্ট্রের বৃহৎ ভোটারের অংশ ছিল। এ কারণে সাদা চামড়ার আধিপত্যবাদী গোষ্ঠীর বিরুদ্ধে সরকারের ব্যবস্থা নেওয়া কঠিন ছিল।
কিন্তু দিন যত যায়, KKK-এর আধিপত্য বাড়ার কারণে সরকার বাধ্য হয় KKK-এর বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নিতে এবং 1950 সালে FBI-কে অনুমোদন দেয়া হয় KKK দমন করতে। এরপর থেকে FBI অনেক গোপন গোয়েন্দা কার্যক্রম চালিয়ে KKK-এর অনেক নেতা ও সদস্যদের গ্রেপ্তার এবং দমন করে। FBI এখন এই বিষয় নিয়ে ইনভেস্টিগেট করছে। 1960 সালের দিকে কিছু FBI officer KKK-এর বেশ ধরে তাদের গ্রুপে যোগ দেয় এবং তাদের মধ্যে চলা সকল খবরাখবর একে একে সংরক্ষণ করতে থাকে। কিন্তু তাদের আধিপত্য এখন হারিয়ে যায়নি। তারা এখন গোপনে অনেক নৃশংসতা করেই চলেছে।